আজকে যা হাতে কথা কাটে দিব তাকে একবার কালা জাদু দা বইরা দিব।
ও দেহা চলে আরস না।
কি তোরা তো বড় সাহস, তুই তান্ত্রিক হাতে বেদবি করস।
বেদবি করছি তাই কি হয়েছে, কি করবি ক?
তোর বেদবির শাস্তি আছে, খালি তোর নাম ঢোকা।
আমার নাম সাজ্জাদ, তুই কি করবি করিস।
আচ্ছা তোকে আমি দেখা নিতেছি, খারা।
শালা তান্ত্রিকের হাতে তোর আগারাগি করলাম, শালা মনে হয় কি দিয়ে কি করে।
আজকে ওর খবর আছে।
কি বা এ বা ও
বুঝগা দিছি তো শালা তান্ত্রিক হাতে বেদবি দাস।
হাতে কাম করতে করতে জীবন শেষ রে, বাড়ির কেউ বোঝে না রে।
বড় ভাই, বড় ভাই,
কিরে কি হয়েছে, এত হাঁপাইতেছিস কি জন্যে?
তোমার জন্য তো একটা সুসংবাদ আছে আর একটা দুঃখের সংবাদ আছে।
সুখের কথাই কি আর দুঃখের কথাই কি? আচ্ছা তুই সুখের আগে ক।
হ্যাঁ তো তোমার নিকে বিরিয়ানি আন দিছে।
কস কি ভাই, খিদাই তো পেট গরম তো ইঁদুর ধরাইতেছে, নুজাই খাই আইছি গা।
তারাও দুঃখের সংবাদ শুনবে না।
আবার দুঃখের সংবাদ, তাড়াতাড়ি ক, খিদাই ভালো থাকতেছে না।
যে সাতক্ষীরা বিরিয়ানি আন দিছিল, আমি তো খাতে খাতে ব্যাটখানি খাওয়া আলা দিছি।
হাই সর্বনাশ করছে কি রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে বেচারা মনে হয় কথা কইবার পারে না, 10টা টাকা দি।
ধন্যবাদ ভাই।
আরে ধন্যবাদ দেওয়ার কি আছে। শালা চোরের হাতে চোরামি কর। শোন ভাই, আমার 2000 টাকার খুব দরকার, দেন। কিরে ভাই, আমার খুব দরকার আর তোরা আসতেইছে।
আরে ভাই, আমার হাসার কারণ এটাই যে তুই ভাবছিস আমার কাছে 2000 টাকা আছে।
এ সুমন ভাই, নন যাই ঘুরবার যাই।
না, আমি এখন ওয়াইফাই চালাই দিছি, যা আর না।
ও আমি আরো ভাবলাম দোকানে যাই বিরিয়ানি খামু।
কস কি? নু আগে বিরিয়ানি খেয়েছ।
বাড়িতে কেউ আছেন না গো? দেন গো তাড়াতাড়ি 10 বাড়ি ঘোরান আগে।
এ ভাই, তোমার ভিক্ষা দেবো কিসের নিকে? তোমার আত্ম সবই তো ভালো আছে।
ভাই আমি বোবা, আমি কথা কইবার পারি না।
বোবা মানে তুমি না কে বলি কথা কইলা?
দেখছেন আমি কথা কইবার পারি না।
বড় ভাই, বড় ভাই, তুমি হেনে? আমি তো তোমাকে কত জায়গাতে খুঁজতেছি।
আরে ভাই, তুই আমাকে খুঁজতেছ কে?
আঙ্গুর তো বিয়ার দাওয়াত দিছে।
কস কি? আমি তো রিক্সা নিয়ে কামে বাড়াইছি, কি রে আবার বিয়ার দাওয়াত দিল?
পাশের বাড়ির আব্দুল আঙ্গুর বাবিক নিয়ে খেতে ধরা পড়ছে, লোকজন আটকায়া বিয়া পড়া দিব, তাই আঙ্গুরে দাওয়াত দিছে।
কি রে ভাই, তোর কান্দে কি হয়েছে? বগরে দেখা করে রাখতেছিস কে?
আরে ভাই, আমার কাঁধে আমার ফ্যামিলির দায়িত্ব পড়ছে।
ফ্যামিলির দায়িত্ব পড়ছে তাই কান দেখা করে আটা লাগবে।
তুই কি বুঝবি, তোর তো কাঁধে ফ্যামিলির দায়িত্ব নাই।